প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি ফারুকুল ইসলাম ফারুক, সানফা টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি আজকে টাঙ্গাইল হীরা সুপার মার্কেটে রোজার ঈদ মার্কেট করার জন্য আসছি। প্রিয় বন্ধুগণ, তাহলে আমার সাথে থাকুন। চলুন তাহলে হীরা সুপার মার্কেটে ঢোকা যাক, দেখি যদি সুন্দর সুন্দর কোনো কিছু পাওয়া যায় তাহলে আমি কেনাকাটা করব। তাহলে চলুন আমার সাথে। বন্ধুগণ, আমি এখন অটো করে যাচ্ছি হীরা সুপার মার্কেটের উদ্দেশ্যে। এটা হলো ঢাকা রোড, গোডাউন ব্রিজের কাছ দিয়ে এটা চলে গেছে। তখন আমি এখন যাব পুরান বাস স্ট্যান্ড হয়ে সেই হীরা সুপার মার্কেটে। এটা হলো পুরাতন বাস স্ট্যান্ড মোড়। দেখুন, ঈদের ভিড়, অনেক গাড়ি, অনেক অটোরিকশা জমায়েত হয়েছে অনেক। এটি হলো টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড মোড়। একটা রাস্তা চলে গেছে ভিক্টোরিয়া রোড হয়ে সেই হীরা সুপার মার্কেটে, আরেকটি ঢাকা রোডের দিকে, আরেকটি হচ্ছে ময়মনসিংহ রোডের দিকে সেই রোড চলে গেছে। আমি এখন বর্তমানে আছি টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, প্রিয় বন্ধুগণ, এখনই ঈদের সেই ভিড় জমে আছে। অনেক অটো রিক্সা, শুধু রিক্সা আর রিক্সা একত্রে জ্যাম লেগে আছে। তো আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর চলে যাব সেই হীরা সুপার মার্কেটে কিছু কাপড় চোপড় কেনাকাটার জন্য। প্রিয় দর্শক দেখুন, অনেক রিক্সা, অটো, সিএনজি ভিড় জমে আছে। এখন ঈদের মার্কেট ভিড় জমায়েত হয়েছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো সেই ভিক্টোরিয়া রোড এবং ময়মনসিংহ রোড এবং ঢাকা রোড একত্রিত হয়ে তিন রাস্তার মোড়, এটা হলো পুরাতন বাস স্ট্যান্ড মোড়। তো প্রিয় বন্ধুগণ, আমি এখন চলে যাব সেই হীরা সুপার মার্কেটে। এটি হলো হীরা সুপার মার্কেটে আমি এখন প্রবেশ করছি। দেখি এই হীরা সুপার মার্কেটে কী কী পাওয়া যায়। যদি ভালো কিছু পাওয়া যায় তাহলে আমি কিছু কেনাকাটা করব। হলো পাপ্পু, এটা গার্মেন্টস। এখানে অনেকেই আসছে কেনাকাটা করার জন্য। তো তাহলে এটা হলো টাঙ্গাইল প্লাজা। আমি টাঙ্গাইল প্লাজা পরে যাব, দেখি আগে। এটা হলো টাঙ্গাইল প্লাজা। এখানে টাঙ্গাইল প্লাজা বেশ টাঙ্গাইলের মধ্যে নাম করা একটা মার্কেট। তো প্রিয় দর্শক মণ্ডলী, এটা হলো মাহমুদুল হাসান রোড দিয়ে সেই হীরা সুপার মার্কেটের পাশ দিয়ে চলে গেছে সেই মাহমুদুল হাসান রোড। আমি এখন মাহমুদুল হাসান রোডে চলে আসছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি আছি ভিক্টোরিয়া রোডে। একটি ছেলে কুশাল ভাঙাচ্ছে, ভাঙিয়ে রস বিক্রি করছে।
বাঙ্গান কুশাল চ্যানেলে দেন, চ্যানেলে।
রোজার দিন এই রস শরবত বানিয়ে খেলে এবং ফ্রিজের ঠান্ডা পানিতে মিশিয়ে বা ফ্রিজে রেখে খেলে খুবই তৃপ্তি পাওয়া যাবে। সেই আমি এখন কিছুক্ষণ সেই কুশাল ভাঙানো মেশিনে রসের রসালা যে বিক্রি করে তার কাছে আসছি। আর এটা হলো সেই ভিক্টোরিয়া রোড। আমি কিছুক্ষণ থাকবো, দেখি কুশালকে কিভাবে ভাঙায় আমি এখন দেখবো। এই ছেলেটি এখন একটু সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রস বানাচ্ছে। দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, খুবই ভালো লাগছে। তাহলে আমি কিছু 1 কেজির মতো আমি রস কিনবো, নিয়ে যাবো বাসায় এবং সেই রস ইফতারের সময় শরবত বানিয়ে আমি সেই আখের রস আমি খাবো। তো দর্শক মণ্ডলী, আপনারাও এই গরমের মধ্যে বা সারাদিন রোজা থাকার পরে কুশালের এই রসের শরবত বানিয়ে আপনারা খান, তাহলে শরীরটা ভালো হবে, ভালো থাকবেন। প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন ছেলেটি কি সুন্দর করে কুশালগুলা রস বানাচ্ছেন, খুবই দেখতে চমৎকার। প্রিয় দর্শক মণ্ডলী, আসলেই দেখুন এটা মোটর চালিত একটি মেশিন। মেশিনের দ্বারা কুশালগুলা আপনার চিবিয়ে এরকমভাবে রস তৈরি করছে, দেখতে খুবই ভালো লাগছে। এই রোডটি হলো আপনার ক্যাপসুল মার্কেটের সামনে, এটা ভিক্টোরিয়া রোড বলে। আমি এখন আছি ভিক্টোরিয়া রোডে। তো খুবই ভালো লাগছে আমার এই কুশাল ভাঙানোর মেশিনটি দেখে এবং রস কীভাবে তৈরি করে দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, রস প্রায় হয়ে আসছে। আমি 1 কেজি রস কিনবো। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে রসগুলি, হ্যাঁ দেখুন, একটু বাকিও যেন থাকে না, সেইভাবে সেই ছেলেটি কুশালগুলা ভাঙাচ্ছে, যাতে কোনো রস কুশালের ছোবড়ার মধ্যে না থাকে। তো দেখুন প্রিয় দর্শক মণ্ডলী, কুশালগুলা সুন্দর করে চেষে পরিষ্কার করে ধুয়ে রাখছে, যাতে রসের মধ্যে কোনো ময়লা বা আবর্জনা না থাকে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে ছেলেটি কুশালগুলা সংরক্ষণ করছে এবং রস তৈরি করছে। এটি হলো ভিক্টোরিয়া রোড। আমি কিছু এখন ভিক্টোরিয়া রোডের দৃশ্য দেখাবো। দেখুন প্রিয় বন্ধুগণ, সেই ভিক্টোরিয়া রোড, এটা হলো তালুকদার সুপার মার্কেট। আমি এখন এই তালুকদার সুপার মার্কেটের সামনে আছি। এবং প্রিয় বন্ধুগণ, আবারও সানফা টিভির পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।